আজকে আমি রয়েছি সঙ্গীত বাংলার অফিসে। হঠাৎ করে ওরা আমাকে কিছু চ্যালেঞ্জ দিয়ে দেয় এবং সেটা আমি খুবই ইন্টারেস্টেড হয়ে অ্যাকসেপ্ট করে নিই। দেখা যাক কতটা পারি। ফ্যামিলির সাথে আমার মনে হয় টাইম কাটানোটা আমার কাছে পারফেক্ট ডে, কজ আমি বাড়ির সাথে থাকি না, বাড়ির থেকে দূরে থাকি, তো ফ্যামিলি আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট। ডেফিনেটলি, মানে আমি এক্সপিরিয়েন্সড বলবো খুব ভালোভাবে, ভালো খারাপ দুটো মিলিয়ে মিশিয়ে, এবং আমি ভীষণ বিশ্বাস করি, এক্স্যাক্টলি আমি সেটাই বিশ্বাস করি। ভুল মানুষ করে এবং সেখান থেকে শেখে। আমিও মানুষ, তো আমিও ভুল করেছি লাইফে, ছোটো হোক বড় হোক যাই হোক, ভুলটা ভুলই হয়, সেটা আমিও করেছি। কিন্তু সেই সময়টা আমি পেয়েছি যে রিগ্রেট করার আগে সেটা ফুলফিল করার। অনেক কিছুই পেয়েছি, আবার অনেক কিছুই যেগুলো পাইনি। তো আমি বলবো মানে সামনের দিকটা দেখা বেশি ভালো, রিগ্রেট না করে।